Hello students, welcome to my channel. আজ আমরা Madhyamik Preparation দু হাজার ছাব্বিশ model question paper sixteen Jodhpur Park Girls High School এর সলিউশন নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে পেজ তিনশো চুয়াত্তর থেকে তিনশো উনআশিতে। তো প্রথমে যেটা রয়েছে, পাসিং অ্যাওয়ে বাপু থেকে একটা টেক্সট রয়েছে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, Gandhiji's funeral was to take place. গান্ধীজির শেষকৃত্য কোথায় অনুষ্ঠিত হয়, কখন অনুষ্ঠিত হয়? The day after his death, তার মৃত্যুর একদিন পর। পদ্মসী ওয়াজ, পদ্মসী ছিলেন Missus Naidu's daughter. The walk was, হাঁটাটা ছিল কেমন? এক্সট্রিমলি ডিফিকাল্ট অ্যান্ড পেইনফুল, কষ্টকর এবং যন্ত্রণাদায়ক। Bapu lay on an open truck, খোলা ট্রাকের উপরে বাপু শুয়েছিল। It was impossible to move in the thick crowd, ওই ঘন ভিড়ের মধ্যে বা ভিড়ের মধ্যে দিয়ে হাঁটাটা ছিল অসম্ভব। এবার রয়েছে কমপ্লিট the following sentence. প্রথম বাক্য রয়েছে, Thousands of people cried softly, হাজার হাজার লোক নীরবে কাঁদছিল, trying to touch Bapu's feet, তারা বাপুর পা স্পর্শ করতে চাইছিল। ওয়াকিং রিকোয়ার্ড, হাঁটার জন্য প্রয়োজন, no vehicle except one's own body and cost nothing but energy, মানে কোনো যানবাহনের প্রয়োজন নেই, শুধুমাত্র একজনের দেহ এবং ওই কোনো টাকা পয়সার খরচা নেই, শুধু তার নিজের শক্তি ছাড়া। Gandhiji took a commonplace thing, Gandhiji একটা সাধারণ পরিবেশ সৃষ্টি করেছিলেন, like walking, and transformed it into a joyful effort. এবার ট্রু ফলস রয়েছে, সঙ্গে সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে। প্রথম বাক্য রয়েছে, India's history of freedom struggle was very smooth. মোটেও ভারতের স্বাধীনতা সংগ্রাম স্মুথ ছিল না, ফলস হবে। We had walked with Bapu over the rough and smooth of India's recent history. পরবর্তীটা, To a common Indian walking was often the only option. সাধারণ ভারতবাসীর কাছে হাঁটাটাই ছিল একমাত্র পথ, এটা ট্রু হবে। সাপোর্টিং স্টেটমেন্ট হচ্ছে, Moreover, to talk was often the only way open to the average Indian. I must go out to the sea, অর্থাৎ সি ফিভার কবিতাটা রয়েছে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, The seagulls mentioned in the poem are crying. Seagulls হচ্ছে চিৎকার করছিল। The call that the poet can not deny is the call of the running tide. যে কবি যার ডাক অস্বীকার করতে পারেন না, সেটা হচ্ছে দ্রুতগামী ওই যে সমুদ্রের যে ঢেউ তার ডাক, সমুদ্রের ডাক আর কি। The wind is compared to a sharp knife to identify the direction. বাতাসকে তীক্ষ্ণ ছুরির সঙ্গে তুলনা করা হয়েছে। For the sea voyage the poet needs, সমুদ্র যাত্রার জন্য কবির প্রয়োজন হচ্ছে একটা তারা।
What is the name of the poet? The poet is John Masefield. How do you know that this is not the first voyage of the poet? This is not, not his first voyage because he says, I must go down to the seas again, which shows his past experience of the sea voyage. এটা তার প্রথম যাত্রা নয়, কারণ যেহেতু এগেন শব্দটা ইউজ করা হয়েছে তাই তার অতীত অভিজ্ঞতা কিন্তু রয়েছে সমুদ্রে যাওয়ার। দু নম্বর প্রশ্ন, What does the poet need at the end of his journey? যাত্রার শেষে তার কী প্রয়োজন? At the end of his journey, যাত্রার শেষে, the poet needs a quiet sleep and a sweet dream. তার শান্তিতে ঘুম এবং মিষ্টি স্বপ্নের প্রয়োজন। When the long trek is over, যখন তার দীর্ঘ যাত্রা শেষ হবে। এরপরে হচ্ছে কম্প্রিহেনশন আনসিন। আমরা একবার আনসিনটাকে পড়বো, তারপরের প্রশ্নগুলোর উত্তর করব। The Indian chess team on Sunday scripted history by clinching maiden gold medals in both men's and women's categories in the forty-fifth FIDE Chess Olympiad organized in Hungary, Budapest, after beating their respective opponents in the final round. যে ভারতীয় চেস টিম রবিবার তারা ইতিহাস তৈরি করলো পরপর গোল্ড মেডেল নিয়ে পুরুষদের ক্ষেত্রে ও মহিলাদের ক্যাটাগরিতে পঁয়তাল্লিশতম ফাইড চেস অলিম্পিয়াড, যেটা বুদাপেস্টে, হাঙ্গেরির বুদাপেস্টে যেটা অনুষ্ঠিত হয়েছে এবং তারা প্রত্যেকেই তাদের অপোনেন্টকে ফাইনাল রাউন্ডে হারিয়ে দিয়েছে। The Indian men team defeated Slovenia after D Gukesh, Arjun Erigaisi and R Praggnanandhaa won their respective matches in the final round. ভারতীয় পুরুষ তারা স্লোভেনিয়াকে পরাজিত করেছে যখন ডি গুকেশ, অর্জুন এরিগাসি অ্যান্ড আর প্রজ্ঞানন্দ তাদের প্রত্যেকটা ম্যাচ ফাইনাল রাউন্ডে জিতেছে। While the women's team beat Azerbaijan three point five থেকে zero point five to clinch the gold in the forty fifth Chess Olympiad. যেখানে মহিলা টিম আজারবাইজানকে থ্রি পয়েন্ট ফাইভ থেকে জিরো পয়েন্ট ফাইভে তারা কিন্তু তাদেরকে হারিয়ে দিয়েছে পঁয়তাল্লিশতম চেস অলিম্পিয়াডে। Up against Slovenia, Gukesh was at his very best in the technical phase the game with black pieces against Vladimir Fedoseev. স্লোভেনিয়ার বিপক্ষে গুকেশ সে কিন্তু প্রথমে তার টেকনিক্যাল ফেজটা খুব দারুণ ছিল এবং সে যে কালো রঙের গুটিগুলো নিয়ে খেলছিল, হ্যাঁ, with the black piece against Vladimir Fedoseev তার বিপক্ষে। Though it was a laboured victory, যদিও এটা ছিল একটা পরিশ্রমের ফল জয়, this eighteen year old Indian grandmaster delivered an incredible performance. আঠেরো বছর বয়সের এই ভারতীয় গ্র্যান্ডমাস্টার সে কিন্তু একটা চমৎকার পারফরমেন্স এখানে দিয়েছে। He was spot on with his tremendous strategic display strategic display scoring nine by ten and leading the team. সে এখানে চমৎকারভাবে তার স্কোরটাকে শো করিয়েছেন, নয়ের দশ এবং টিমকে কিন্তু সে এগিয়ে নিয়ে গেছে। His live rating soared to two seven nine four, placing him at world number five. আর তার রেটিং যেটা সেটাও হচ্ছে বেড়েছে বিশ্বব্যাপী রেটিংয়ে দু হাজার সাতশো চুরানব্বই। সে এখন বর্তমানে বিশ্বের পাঁচ নম্বর হিসেবে রয়েছে। Arjun Erigaisi was unstoppable, finishing with ten by eleven. Arjun Erigaisi সেও তাকেও থামানো যায়নি, সে দশ এগারোতে শেষ করেছে। His live rating now stands at two seven nine seven. আর তার লাইভ রেটিং এখন হচ্ছে two seven nine seven and making him world number three. সে এখন বিশ্ব বিশ্বব্যাপী তিন নম্বরে অবস্থান করছে, ahead of Fabiano Caruana. Fabiano কারুনার থেকে ফাবিনো কারুনা হচ্ছে দুই দু নম্বর। আর Praggnanandhaa, Pentala Harikrishna and Vidit Gujrathi were exceptional teammates, each contributing to the team success. R Praggnanandhaa, Pentala Harikrishna and Vidit Gujrathi তারাও কিন্তু তাদের দলকে সহযোগিতা করেছে। The Indian men ended up with a remarkable twenty one points out of a possible twenty two. ভারতীয় দল তারা শেষ করেছে সম্ভাব্য বাইশ নম্বর পয়েন্টের থেকে একুশ পয়েন্টে আর কি। They conceded just a lone two two by two two draw against Uzbekistan while beating the rest of the opponents. বাকি সমস্ত একমাত্র উজবেকিস্তানের দুয়ে দুয়ে তারা ড্র করেছে, বাকি সবাইকে তারা হারিয়ে দিয়েছে। The Indian women then made it a double delight for the country as they scored three point five zero point five victory against Azerbaijan. ভারতীয় মহিলারা তারা দ্বিগুণ আনন্দিত হয় যখন তারা আজারবাইজানকে থ্রি তিন পয়েন্ট পাঁচ থেকে জিরো পয়েন্ট ফাইভে তারা হারিয়ে দেয়। D Harika was at her technical best on the top board while Divya Deshmukh yet again outclassed her opponent to confirm her individual gold medal on the third board as well. D Harika সে কিন্তু বেশ দারুণ খেলেছে এবং দিব্যা দেশমুখ অবশ্যই তার অপোনেন্টকে আবারও পরাজিত করেছে এবং তৃতীয়বার তিন নম্বর বোর্ডে এবং গোল্ড মেডেলটা জয়লাভ করেছে। আফটার রমেশবাবু বৈশালী, যে কিনা প্রজ্ঞানন্দের বোন, ড্র হার গেম, সে কিন্তু তার খেলাটাকে ড্র করেছে। The Indian team confirm the victory with Vantika Agarwal scoring another brilliant triumph. আরেকজন যে ভন্তিকা আগরওয়াল, তার জেতার সঙ্গে সঙ্গে ভারতীয় টিম কিন্তু তাদের জয়কে নিশ্চিত করেছে। It is important to note that the Indian men team had earlier won two bronze medals. এটা মনে রাখতে হবে যে ভারতীয় পুরুষ টিম তারা আগে দুটো ব্রোঞ্জ মেডেল পেয়েছে, first in two thousand fourteen and second in two thousand twenty two, while women had won a bronze in the twenty two edition organized in Chennai. মানে মহিলা দল না পুরুষ দল তারা দু হাজার চোদ্দোতে একবার ব্রোঞ্জ পেয়েছে দু হাজার বাইশে, আর মহিলা দল তারা কিন্তু দু হাজার বাইশেই শুধুমাত্র ব্রোঞ্জ পেয়েছে চেন্নাইতে। Taking to micro blogging platform X, the Norway Chess posted the team dropped only one game out of forty four, a phenomenal accomplishment for India.
যে মাইক্রোব্লগিং প্ল্যাটফর্ম এক্স যেটা রয়েছে, যেটা আগে টুইটার নামে পরিচিত ছিল, সেখানে নরওয়ে চেস চেস তারা পোস্ট করেছে যে এই টিম তারা শুধুমাত্র চুয়াল্লিশটা গেমের মধ্যে একটা game, only one game out of twenty four forty forty four আর কি, একটা গেম তারা শুধু হেরেছে এবং তারা তাদের এই জয়টাকে ধরে রেখেছে। তো India has won the Chess Olympiad in twenty twenty four for the first time. The young younger young grandmaster D Gukesh is a teenager, আঠেরো বছর বয়স। The country that the Indian men's team defeated in the final round of the forty-fifth Chess Olympiad is Slovenia. The brother sister duo mentioned in the passage is Praggnanandhaa and Vaishali. Finished with a live rating two seven nine four, placing him at the world number five after the Chess Olympiad. D. Gukesh. The Indian female player who won an individual gold medal during the forty-fifth Chess Olympiad is Divya Deshmukh. True false রয়েছে, সঙ্গে supporting statement. The Indian men's chess team had previously won two bronze medals at the Chess Olympiad before their gold win in twenty twenty-four. True হবে। The Indian men team had earlier won two bronze medals, first in two thousand fourteen, second in two thousand twenty-two. দু নম্বর, Divya Deshmukh's victory on the first board helped the Indian women's team secure a win against Slovenia. এটা ফলস হবে, কারণ Divya Deshmukh yet again outclassed and her opponent to confirm her individual gold medal on the third board. The Indian women's team beat Azerbaijan. তিন নম্বর হচ্ছে Gukesh was at his very best in the technical phase of the game against Vladimir Fedoseev. এটা ট্রু হবে। Up against Slovenia. Gukesh was at his very best in the technical phase of the game with black piece against Vladimir Fedoseev. প্রশ্নোত্তর রয়েছে, how many games did the Indian men's chess team lose in total during the forty-fifth Chess Olympiad and what was their overall performance? So the Indian men's chess team lost only one game out of forty-four and ended with twenty-one points out of a possible twenty-two. Which team did the Indian women's chess team defeat to secure the gold medal? What was their final score? The Indian women's chess team defeated Azerbaijan to secure the gold medal. Their final score was three point five থেকে zero point five. List the names of the female Indian chess players as mentioned in the passage. D. Harika, Divya Deshmukh, Ramesh Babu Vaishali and Vantika Agrawal are the names of the female Indian chess player as mentioned in the passage. Who was the highest scoring player in the Indian men's team? And what was his final live rating after the forty-fifth Chess Olympiad? Arjun Erigaisi was the highest scoring player with ten by eleven points. His live rating reached two seven nine seven, world number three.
Grammar and vocabulary. Satyajit Ray was a great writer. He wrote nearly forty books for children. He has created characters which are popular among the readers even today. Article preposition, three persons including a child were killed in Sonarpur area when they were struck by lightning. প্রথমটা ভয়েস রয়েছে, the people are constructing a bridge. A bridge is being constructed by the people. Garbage causes pollution. It may be used as a source of energy. কমপ্লেক্সে জয়েন করলে কী হবে? Garbage which causes pollution may be used as a source of energy. He said to me, where did you get it? Indirect ফর্মে চেঞ্জ করলে he asked me where I had got it. Phrasal verb requested হচ্ছে কল্ড আপন, প্রিটেন্ডস হচ্ছে ভান করা, পুটস অন, অ্যাডমায়ার হচ্ছে লুক আপ টু। শব্দগুলো উইন হচ্ছে ক্লিনস, রাইভ্যালস হলো opponents, involving the first attempt to act of its kind হচ্ছে মেইডেন, আর অ্যাচিভমেন্ট হচ্ছে অ্যাকমপ্লিশমেন্ট। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।